পাঁশকুড়ায় সংসদ সভায় আবাস যোজনা নিয়ে দলের বিরুদ্ধেই ক্ষোভ উগরে দিলেন তৃণমূলের পঞ্চায়েত সদস্য। অভিযোগ, যাদের দোতলা পাকা বাড়ি আছে, যাদের বাড়িতে দুটো করে এসি আছে, তারাই বাড়ি পাচ্ছে। তার কথায়, জনগণ আমাদেরকে কুকুর শিয়াল বলে গালাগালি দিচ্ছে। কুকুর শিয়ালের মতো আমরাই শুধু কি বাটামের মার খাবো, অন্যরা খাবে না? রাজনৈতিক বিতর্ক তুঙ্গে পাঁশকুড়ায়।
স্বল্প মূল্যে কিনতে চান পুরাতন হাই কোয়ালিটির ফোন বা বেশি দামে বিক্রয় করতে চান নিজের পুরনো মোবাইল, কিন্তু কোথায় কিভাবে তা করবেন বুঝতে পারছেন না? এবার চিন্তার ভাঁজ কপাল থেকে সরিয়ে ফেলুন। Dumdum seventy six by A Jaipur road, Gangotri apartment mobile plaza এনেছে আপনাদের জন্য দুর্দান্ত অফার, যেখানে খুব সহজেই আপনারা পুরনো ফোন ক্রয় এবং বিক্রয় করতে পারবেন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের স্টোরে। যোগাযোগ করুন eight four seven nine zero eight four seven five zero এবং eight four seven nine zero eight four seven eight zero.
এখানে ব্লক সংসদ সভাতে তৃণমূল, বিজেপি, সিপিএম, কংগ্রেস বলে কোনো কথা নেই। যারা পঞ্চায়েত মেম্বার, পঞ্চায়েত সমিতি মেম্বাররা থাকেন। তো উনি পাঁশকুড়া ওয়ানের পঞ্চায়েত সদস্য। আবাস যোজনায় ওনার এলাকায় একটা সার্ভে হয়েছিল, সেই সার্ভেতে যিনি উপভোক্তা তিনি আমাদের যে ব্লকের সার্ভে টিম গেছিল তিনি দেখেছেন তিনি মাটির বাড়িতেই থাকেন, ছোট বাড়িতে থাকেন, তাকে বাড়ি অ্যালটমেন্ট দিয়েছে। তো উনি পরবর্তীকালে একটি বাড়ির ছবি নিয়ে তার বাবার, তিনি উনি দাবি করছিলেন এই বাড়িটা তার। তো সেই নিয়ে আমরাও ইনকোয়ারি করেছিলাম, করে দেখেছি একই উপভোক্তার বাড়ি এসছে। তো সেই ক্ষেত্রে তার উপভোক্তার লিস্টে নাম আছে, তিনি এখনো স্যাংশন পাননি, টাকা পাননি। তো এটা নিয়ে ওনাকেও বলা হয়েছে যে পরবর্তীকালে দেখা হবে বা পরবর্তীকালে সিদ্ধান্ত নেওয়া হবে। তো সেই নিয়ে উনি ওনার ক্ষোভ বহিঃপ্রকাশ করেছেন। আমরা ব্লক সংসদ সভায় যে উত্তর দেওয়ার বা যেভাবে ওনাকে বলার সেটা বলেছি।
বিজেপি অভিযোগ করছে যে এর আগে আমরা একাধিকবার বলেছি যে তৃণমূল টাকার বিনিময়ে যাদের দোতলা বাড়ি রয়েছে, যাদের এসি রয়েছে তাদেরকে বাড়ি দিয়েছে। আজকে তার দলেরই পঞ্চায়েত সদস্য তিনি আজকে অভিযোগ করলেন, কি করবেন?
প্রথমে তো বিজেপির এই কথা বলতে গেলে যিনি বলছেন তাকে আগে জিজ্ঞেস করুন, হাউর গ্রাম পঞ্চায়েতে একশো সাতচল্লিশ জন মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে ঘর পেয়েছে। আমরা আজকে খতিয়ান তুলে ধরলাম। হাউর গ্রাম পঞ্চায়েত বিজেপি পঞ্চায়েত সদস্য তার স্বামীর নামে, ভাসুরের নামে, দেওরের নামে। পঞ্চায়েত সদস্য ছানাগড়ের তিনি প্রধানের ভাসুর, তিনিও মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে আবাস যোজনার টাকা পেয়েছেন, কাকে ক টাকা দিয়েছে? তো এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। বরঞ্চ আমাদের কাছে অভিযোগ আসছে বিজেপি পঞ্চায়েত সদস্যরা বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে তারা বিভিন্ন ক্ষেত্রে কাটমানি নিচ্ছে। আমরা সেটা সরকারিভাবে যা করার সেটা করব।
দেখুন, এটা তো নূতন ঘটনা না, এটা এই ঘটনা অনেক পুরনো। এটা তৃণমূলের প্রতিনিয়ত একটি কালচার তাদের। আর এটা আপনাদের মাধ্যমে বলবো, যাই হোক তৃণমূলের ওই পঞ্চায়েত মেম্বারের শুভবুদ্ধির উদয় হয়েছেন বলে উনি প্রতিবাদটা করেছেন। এর আগে এরকম ঘটনা অনেক ঘটেছে, আমরাও বিডিওর দ্বারস্থ হয়েছিলাম। বিডিওকে আমরা রীতিমতো লিখিত অভিযোগ সহ ছবি সহ সে সমস্ত বাড়ির আমরা দিয়েছিলাম, যারা প্রাপক এবং যাদের বাড়ি পেয়েছে, তালিকাতে নাম উঠেছে, তাদের কী ধরনের বাড়ি রয়েছে, পাকা বাড়ি, সেগুলো বিডিওকে বলেছি, বিডিও কোনোরকমভাবে সে ব্যবস্থা নেয়নি। তা তৃণমূল কাটমানির ওপর নির্ভরশীল, সেই তৃণমূল কাটমানির উপর নির্ভরশীল, সেখানে দোতলা বাড়ি থাকলেও কোনো অসুবিধা নেই, এসি থাকলেও কোনো অসুবিধা নেই, যে কাটমানি বেশি পরিমাণে দিতে পারবে তারই তালিকাতে নাম আসবে। এটা তৃণমূলের অভ্যাস হয়ে গেছে, এ নিয়ে আমাদের কোনো সন্দেহ নেই। তো আমরা এটা নিয়ে সব রকম আমরা সচেতন রয়েছি, আমরা বিডিওর দ্বারস্থ ইতিমধ্যে হয়েছিলাম, আগামীতেও আমরা এই এই ধরনের আমরা পদক্ষেপ নেব। যারা দুস্থ পরিবার, যাদের বাড়ি পাওয়ার প্রকৃত প্রয়োজন রয়েছে, তিনারা যাতে বাড়ি পান সে বিষয়ে আমরা সম্পূর্ণভাবে চেষ্টা করব, সেটা প্রশাসনিকভাবে হোক, রাজনৈতিকভাবেই হোক।
তিনি আরও অভিযোগ করছেন যে এই কারণে যারা জনগণ রয়েছে তারা তাকে কুকুর কুকুর শেয়ালের মতো চোখে দেখছে এবং যে কোনো দিন জনগণ তাকে বাটাম দিয়েও মারতে পারে বলে তিনি প্রকাশ করেছেন। কি বলবেন?
উনি তো সত্যি কথাই বলেছেন, এনা শুধুমাত্র এটা ওই পঞ্চায়েত মেম্বারের ক্ষেত্রে না, প্রতিটা এলাকাতে, প্রতিটা গ্রামে, প্রতিটা গ্রাম পঞ্চায়েত এলাকাতে সমস্ত জায়গায় তৃণমূলের এই আচরণের জন্য সাধারণ মানুষ উনাদেরকে কিভাবে কি হেনস্থা করবে সেটা ওনারা সময় হলেই বুঝতে পারবেন। উনারা যেটা করেছেন, দুস্থ পরিবারগুলোকে বাড়ি না দিয়ে, অতি দুর্বল অবস্থায় বাড়ি থাকা সেই বাড়িগুলোকে না বাড়ি দিয়ে শুধুমাত্র কাটমানির নিরিখে ওনারা সেই পাকা বাড়ি এবং এসি লাগানো বাড়ি, যাদের আর্থিক অবস্থা খুব ভালো, সেই সমস্ত বাড়িকা বাড়িগুলোকে আবার পুনরায় আবাস যোজনা তালিকাতে তারা নথিভুক্ত করেছেন। প্রকৃত যারা প্রাপক তারা তিনারা বিগততেও বঞ্চিত ছিল, বর্তমানেও তারা বঞ্চিত হচ্ছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই তৃণমূলের এই ন্যাক্কারজনক ঘটনাকে এবং তৃণমূলের এই দ্বিচারিতা যে মনোভাব নিয়ে যেভাবে প্রশাসনে ওনারা রয়েছেন, আমরা তার তীব্র প্রতিবাদ জানাই আমাদের দলের পক্ষ থেকে।
যেখানে দেখা যাচ্ছে যে এখানে শাসক দলও, প্রশাসনও হচ্ছে তৃণমূলের এবং শাসক দলও তৃণমূলের। সেক্ষেত্রে তৃণমূলের ওই পঞ্চায়েত সদস্য তিনি দাবি করছেন যে কোথাও একটা কেউ যেন এটা বিষয়টাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, তথ্য প্রমাণ থাকা সত্ত্বেও কোনোরূপ কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে।
উনি তো সত্যিই বলেছেন, এই জিনিসটা তো প্রতিনিয়ত হচ্ছে। তৃণমূলের প্রশাসন এবং তৃণমূল সরকারে রয়েছেন এবং আমাদের পাঁশকুড়া ব্লকে তৃণমূলের পঞ্চায়েত সমিতি, যেখানে মানুষের সুবিধা অসুবিধার জন্য এই রাজনৈতিক দল এবং প্রশাসন পাশে থাকার দরকার, সেখানে না পাশে দাঁড়িয়ে থেকে তিনারা এই ধরনের দুর্নীতির দ্বারা সাহায্য করছে এবং যেনারা পাওয়ার যোগ্য নয় তিনাদেরকে বারবার করে বাড়ি পাইয়ে দিচ্ছে। আমরা বিগততেও দেখেছি, এখনও আমরা দেখছি। আর উনি সেটা সহ্য না করতে পেরে, যিনি যেহেতু উনি জনগণ জনপ্রতিনিধি, সেই কারণে উনি সহ্য না করতে পেরে উনি প্রকাশ্যে বলে দিয়েছেন, এটাই উনার অপরাধ। কিন্তু শুধুমাত্র উনার ক্ষেত্রে নয়, একাধিক জায়গায় এই ধরনের দুর্নীতি হয়েছে এবং একাধিক জায়গায় এই ধরনের ঘটনা ঘটেছে। আমরা আগেও বলেছি, এখনও আমরা বলছি।